এইচডি প্যানেল, এটা পাকিজা লাক্সারি প্যানেল, দুইশো আশি টাকা, দুইটা পিলো কভার সহ।
ওয়াও, মাস কি বলেন ভাই,
এই সপ্তাহ নতুন ডিজাইন, এটা আগে পরে অন্য, এটাও এইচডি প্যানেলের, মানে একটু কম প্রাইজেরটা, এটা অনলি দুইশো আশি টাকা।
অনলি
এই সপ্তাহের ডিজাইনগুলোই দেখাই দিব ইনশাআল্লাহ আজকে।
ওয়াও,
চেষ্টা করবেন আমাদের দোকানে শোরুমে সরাসরি এসে দেখে নেওয়ার জন্য।
এসে দেখে নেওয়া সব নতুন কালেকশন বেডশীট, তাই তো?
এগুলো যা দেখতেছেন এগুলো সব কিন্তু এক ফুলের, হ্যাঁ, মাধ্যমে যারা দেখতেছে আবার অর্ডার করতে পারবে।
ওয়াও, একদম ভাইরাল কালেকশন দেখেন,
আমরা কোয়ালিটি ভালো দেই, প্লাস রঙের গ্যারান্টি দেই। এটা হলো টুইল কটন, হ্যাঁ, নিউ ডিজাইন, হ্যাঁ, এক ফুলের মধ্যে।
টুইল কটনের মধ্যে দেখেন সব একদম নিউ কালেকশন দেখেন
এটাও পাকিজা লাক্সারি প্যানেলের, এটাও প্যানেলের, হ্যাঁ, এই যে
প্যানেলের। ওই দেখেন একটা কালেকশন নতুন ডিজাইনের মধ্যে আসছে, এক ফুল
হোম টেক্সের বেড হোম ডিজাইনটা, বেড হোমের কোলবালিশ সহটা, টুইল হোমের, একদম কিং সাইজ, হ্যাঁ, ডিজিটালের এইচডি প্যানেল যেটা, ওইটা কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট।
হোমটেক্স কোল বা ও মাই গড দেখেন এইচডি যারা, ও মাই গড দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আপনাদের মায়ের তো বেশ বেডশীট হাউসে তো চলে আসলাম, দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
জি,
এগুলো কি ভাই আপনাদের
এগুলো হলো এক ফুলের আপনার আসছে এখন, মানে ইয়ে থেকে বাস
তো স্টক করে রাখছেন তাই তো? এই দেখেন এগুলো কিন্তু স্টক রয়েছে এই সাইডগুলো দেখেন, তার মানে বেডশিটের জগতে যা যা প্রয়োজন তাই কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে তাই তো?
যে, হ্যাঁ, এগুলো সব আপনার স্টক করে রাখা আছে।
সব স্টক করে। তো কি কি ধরনের বেডশিট পাবে তাও একটু যদি বলে দেন,
আমাদের এক দোকানে মায়ের দোয়া বেড হাউসে আপনারা সব ধরনের বেডশিট পেয়ে যাবেন। যেহেতু আমরা প্রস্তুতকারক, আমাদের এখানে একবারে সব কোয়ালিটি পাবেন। বেডশিটের জন্য আর আপনার অন্য কোথাও দেখতে হবে না।
অন্য কোথাও যেতে হবে না।
জি,
তো স্টার্টিং কত আপনাদের ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস হলো ডাবল বেডশিট, মানে সাড়ে ছয় ফিট সাত ফিটের দুইটা বালিশের কভার সহ দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা থেকে শুরু।
জি জি, সিঙ্গেলও আছে আপনার একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা এরকম, হ্যাঁ নিতে পারবেন।
আপনাদের এখানে সিঙ্গেলও তো পাওয়া যায় না, বিশ টাকা থেকে আর কি। তো যে যেমন চায় নিতে পারবেন আর কি, তো দেখাই না আর কি।
আমরা সিঙ্গেলটা আসলে দেখাইতে চাই না, দেখাই না। হ্যাঁ,
তো যারা নিতে চাচ্ছে যোগাযোগ করবেন, তো আপনার লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের লোকেশনটা হলো প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, নরসিংদী যেটা, এটা এখানে বাস স্ট্যান্ডে আমাদের দোকানটা।
এটা
আর এই প্রতিষ্ঠানটা হলো আমাদের একদম শেখেরচর বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন। আপনারা আমাদের দুইটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আমার এই প্রতিষ্ঠান খোলা আছে। আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান, আমার এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাতে কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
দেখে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবে তাই তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার সর্বনিম্ন দশ পিস নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
তো সর্বনিম্ন কত পিস নিতে পারবে? দশ পিস হোম ডেলিভারি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আজকে?
আসলে বেডশিট তো সব থেকে বেশি চলে হলো এক ফুলের যে কোয়ালিটিটা আছে, হ্যাঁ, এক ফুলের যে কোয়ালিটিটা আছে এটা সব থেকে বেশি চলে।
এক ফুলের বেডশিটগুলি সবচেয়ে বেশি আর কি।
হুম, এটাই দেখাবো। এটার মধ্যে হ্যাঁ, এক ফুলের মধ্যে আমাদের এখানে পাবেন আপনার কোলবালিশ সহ, হ্যাঁ, কোলবালিশ সহ চাইলেও নিতে পারবেন, কোলবালিশ হ্যাঁ, ফোর পিসও নিতে পারবেন।
তো এক ফুল থেকে আজকে শুরু করবো তাই তো ভাই? চিপার থাকবে, ফোর ফোর পিস হবে।
প্লাস যেহেতু সামনে শীত আসতেছে, মানে আমরা কিন্তু কমফোর্ট আছে আমাদের নিজস্ব।
জি জি দেখেন কমফোর্ট থাকবে তাই তো?
হ্যাঁ, এই যে পাশের গোডাউন ভর্তি কমফোর্ট দেখাই দিব না ভিডিওতে।
এই দেখেন কমফোর্টে কিন্তু হিউজ কালেকশন। এটা হচ্ছে এটা কি গোডাউন আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, গোডাউন।
দেখেন
এটা আসলে আমাদের জায়গা কম বিদায় আমরা ওই গোডাউনটা আবার এক্সট্রা করে নিছি।
এক্সট্রা করছেন আর কি,
হ্যাঁ, আর এই প্রতিষ্ঠানটা কিন্তু আমাদের নিজস্ব জায়গার উপরে, এটার কোনো ভাড়া টাড়া লাগে না। এটা বলার উদ্দেশ্য হলো আসলে আমরা কোয়ালিটি ভালো দেই, হ্যাঁ, একটু দামি কোয়ালিটিগুলো আমরা কম প্রাইজে দিই।
কম প্রাইসে দিয়ে থাকে।
এইটা যখন আপনারা নিবেন, হাতে ধরবেন, দেখবেন, তখন বুঝবেন আসলে ভিডিওতে সব একরকম দেখা যায়। এক হ্যাঁ, সবই এক।
কালার তো সবই দেখা যায়, কাপড়টা মেন তাই তো?
যেমন কাপড়টাই মেন।
মেন
যেমন যে আমি একটা চাদর ধরলাম, এই কোয়ালিটিটা বাজারে ছয়শো পঞ্চাশ টাকা আছে, আবার এই কোয়ালিটিটা পাকিজায় করলে আটশো পঞ্চাশ টাকা হয়।
আচ্ছা,
মানে ভিডিওতে তো সব একই দেখা যায়।
কোয়ালিটি অনুযায়ী দামটা হবে আর কি।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম হবে। তো আমি শুরু করি বিসমিল্লাহ। আগে আমাদের যেই নতুন অনেক ডিজাইন আসছে, আসলে বেডশিটের নতুনের শেষ নাই, কোনটা রেখে কোনটা দেখাবো, সবই নতুন।
নতুন আসছে আর কি। জি জি
যেগুলো যা দেখতেছেন এগুলো সব কিন্তু এক ফুলের।
সব নতুন কালেকশন বেশি তাই তো?
হ্যাঁ জি, এক ফুলের।
এক ফুলের চাদর। তবে এক ফুলের চাদর নিয়ে যারা ব্যবসা করতে দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে, কিন্তু
হ্যাঁ, এক ফুল ছাড়াও যা লাগবে বেডশিটের সকল আইটেম আমার এক দোকানে হ্যাঁ পাবে ইনশাআল্লাহ।
আপনাদের এখানে পাবে আর কি,
আর আমরা যেহেতু শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, নির্ভয়ে প্রোডাক্ট নিবেন, কোনো প্রোডাক্ট সেল না করতে পারলে এটা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ করতে হবে। এটা কিসের মধ্যে ভাই?
হ্যাঁ, এটা হলো এক ফুলের মধ্যে। এই যে এই সপ্তাহ নতুন ডিজাইন, এটা আগে পরে অন্য,
কি বলেন ভাই? ওয়াও, এটা কি ফুল বলে ভাই? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন গোলাপ মিলানো আছে, জবা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা এক ফুলের মধ্যে কত সুন্দর চাদর।
এটা দেখেন আপনি কি ফুল নাম দেওয়া যায় এটার, একবারে নিউ। হ্যাঁ, কালার কম্বিনেশনটাও খুবই ভালো হয়েছে এটাতে। হ্যাঁ জি, তারপরে সাইজ তো আপনার সবই সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট।
এটা সাইজ কতটুকু ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে আরেকটা ডিজাইন দেখা, একবারে নতুন।
একদম কিং সাইজ তাই তো ভাই? একবার নতুন এই সপ্তাহের।
জি, এই সপ্তাহের ডিজাইন, আমি এই সপ্তাহের ডিজাইনগুলোই দেখাই দিব ইনশাআল্লাহ আজকে।
ওয়াও দেখেন এই সপ্তাহের নতুন কালেকশন কিন্তু
আর প্রত্যেকটা চাদরের তিনটা চারটা করে কালার আছে, কোনোটার পাঁচটাও হয় কালার।
কালার পাবেন আর কি।
হ্যাঁ
এগুলো তো বালিশের কাভার সহ থাকবে আপনাদের নামে,
জি, বালিশের কভার সহ থাকবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা দুইটা করে বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে। এই দেখেন আরো একটা কালেকশন,
অনেক ডিজাইন, আসলে আমরা ভিডিওতে সবগুলো দেখানো কোনোভাবেই পসিবল না। আমি শুধু প্রাইসটা জানানোর জন্য কয়েকটা দেখাইতেছি, কোয়ালিটি তো আর এইভাবে বোঝা যায় না ভিডিওতে।
পসিবল না আর কি। এই দেখুন ও মাই গড, এই দেখেন
আপনারা চেষ্টা করবেন আমাদের দোকানে শোরুমে সরাসরি এসে দেখে নেওয়ার জন্য।
এসে দেখে নেওয়ার জন্য।
জি জি,
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত করে এগুলো?
এটার প্রাইসটা রাখতেছি ভাইজান আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এখন আপনার প্রশ্ন থাকতে পারে, অনেকে বলতে পারে সব জায়গায় তো ছয়শো পঞ্চাশ, তাহলে আমরা ব্যতিক্রম কি?
ছয়শো পঞ্চাশ
আমরা ব্যতিক্রম হলো আমাদের কোয়ালিটি। হ্যাঁ, এটাই আমরা ব্যতিক্রম, মানে আমরা কোয়ালিটি ভালো দেই, প্লাস রঙের গ্যারান্টি দেই। হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর আমাদের মায়ের দোয়া এটা যেহেতু দীর্ঘদিন যাবৎ মার্কেটে আছে, আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু ছোট ছিল, আপনাদের দোয়ায় আপনাদের সাথে থাকার কারণে আমরা প্রতিষ্ঠান বড় করতে পারছি।
বড় হয়েছে আর
হ্যাঁ, প্লাস আমাদের সাথে আরেকটা গোডাউন আমরা নিছি, ওইটাতে প্রচুর মাল রাখা আছে। হ্যাঁ, দেখাই দিব না ইনশাল্লাহ। আমাদের কোয়ালিটিগুলো ভালো পাবেন। হ্যাঁ, যেটা আবার আপনার সুইং কোয়ালিটি, আমাদের এই যে একটা কোয়ালিটি যদি, হ্যাঁ আমি একটু সেলাই কোয়ালিটিটা দেখাই, এই যে দেখেন একদম স্মুথলি সেলাই করা।
বালিশের কাভারটা এই দেখেন,
হ্যাঁ, এই ডিজাইনটাও নতুন।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাচ্ছেন আর কি, একদম নতুন, তাই তো?
হ্যাঁ জি, এরকম অসংখ্য, হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে এরকম অসংখ্য ডিজাইন আছে।
এটা ছয়শো পঞ্চাশ করে পাচ্ছে আর কি।
তারপরে আপনার এই যে এটাই একটা দেখাই, এটা হলো আপনার কোলবালিশ সহ, কোলবালিশ ছাড়া তো কয়েকটা দেখাইলাম, এটা হলো কোলবালিশ সহ ফোর পিস।
এটা কোল বালিশ, তারপরে ফোর পিস হবে, তাই তো?
জি, এক ফুলের যারা ফোর পিস নিতে চান, মানে আমি যেই প্রাইসটা দেই, যে রিজনেবল প্রাইসটা আমি রাখি, অন্য কোথাও আপনারা এই কাপড়ের পাবেন না।
ফোর পিস হবে কোল বালিশ সহ। ওয়াও, ও মাই গড, দেখেন
হ্যাঁ, একবারে নিউ ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন একদম
একদম নিউ কালেকশন, দেখেন অস্থির ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজের মধ্যে।
জি ফ্রি সাইজের মধ্যে দুইটা একদম সেম।
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা বালিশের কাভার থাকবে এবং এটা কোল বালিশ থাকবে, তাই তো?
এই যে কোলবালিশটা আমি একটু যদি দেখাই, একদম স্ট্যান্ডার্ড সাইজ।
এই দেখেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে দেখেন
হ্যাঁ, একবারে স্ট্যান্ডার্ড সাইজ, সাথে পেয়ে যাবেন কোলবালিশের ফিতা।
ফিতা সহ থাকবে আর কি।
হ্যাঁ, ফিতা সহকারে থাকবে। অন্য কোথাও এটা আছে?
বালিশের কাপড় কিন্তু ফ্রি সাইজ একদম।
হ্যাঁ, এটা অন্য কোথাও আছে কিনা আমার জানা নাই।
তারপরে এই দেখেন
আচ্ছা, আরেকটা হলো, এটাও ফোর পিস।
এটাও ফোর পিস, তাই তো?
হুম
তারপর এগুলোর সাথে ক্যাটালগও থাকবে না ভাই?
জি, আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমাদের এই যে এগুলো দেখাচ্ছি, আরো দুইশো আশি টাকা পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
দেখাবো, তাই তো?
হ্যাঁ
তো অনেকে যারা দুইশো আশি টাকা দেখে আর কি,
হ্যাঁ, কম প্রাইজের যারা বেডশীট নিতে চান ওরাও দেখতে থাকেন, ভিডিওটা দেখতে পারবেন।
তাদের জন্য শেষ পর্যন্ত দেখেন, আমরা কিন্তু দেখাবো,
আমরা আবার হ্যাঁ শেষ পর্যন্ত থাকেন, দেখাবো। আবার আরো দামিও দেখাবো, বারোশো পঞ্চাশ টাকাও আছে, ওইটাও দেখাবো।
দামিও আছে, তাই তো? এটা কিসের বা?
এইটাও এক ফুলের মধ্যে কোলবালিশ সহটা।
কোল বালিশ সহ পাচ্ছেন আর কি,
আমাদের এক কথায় যা চাদর আছে এক ফুলের সবগুলোর সাথে কোলবালিশ আছে। আপনারা চাইলে কোলবালিশ সহ নিতে পারবেন, কোলবালিশ ছাড়াও নিতে পারবেন।
সবগুলো কোল বালিশ আছে, ছাড়াও নিতে পারবেন।
জি, এটা হলো আপনার চাহিদার উপরে ডিপেন্ড করবে।
তারপরে থ্রি পিসও নিতে পারবে, ফোর পিসও নিতে পারবে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, এইটা হলো আপনার যেইভাবে সুবিধা। এই যে এই যে কোলবালিশ, এই যে ফিতা, হ্যাঁ এই যে দুইটা পিলু কাভার,
এই দেখেন কোল বালিশগুলো দেখেন ফ্রি সাইজের পাচ্ছেন, ফিতা সহ আর কি। এটা কত করে দিচ্ছেন ফোর পিস?
সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমাদের এখান থেকে নিয়ে আপনারা একদম পাইকারি বিক্রি করতে পারবেন, সোজা কথা।
তারপর তাই তাই পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে আর কি।
পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন, কারণ আমরা এই যে প্রাইসগুলো দিচ্ছি, এই প্রাইসে আপনি অন্য কোথাও থেকে প্রিমিয়াম কোয়ালিটি নিতে পারবেন না।
এই দেখেন
কোয়ালিটি নিতে পারবেন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন না।
একদম পেটি পেটি করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের <laughs> দেখা যায় হাটের দিন সকালেই শেষ হয়ে যায় মাল।
আপনার বাবুরহাটে হাট কয়দিন হয় আপনাদের এখানে?
বৃহস্পতি, শুক্র, শনি, আর আমার ইনশাল্লাহ সপ্তাহে সাত দিনই হাট, আপনাদের দোয়ায়।
শনি তিন দিন, সাত দিনই চলে, তাই তো?
জি, একদম সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আমরা।
দেখেন ও ভাই, এটা কিসের ভাই?
এটাও প্যানেলের।
প্যানেলের।
হ্যাঁ, এক ফুল যেহেতু বেশি চলে, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করে যে ভিডিওতে তো দুইটা একটা দেখান, একটু বেশি করে দেখাইলে আমরা এখান থেকে নিয়ে নিতে পারি।
ও মাই গড, এক ফুলেরটা বেশি দেখালেন মাশাআল্লাহ।
তা আমরা ওই সময়টাও পাই না সবগুলো দেখানোর, কারণ খালি তো একটা দেখাইলেই হবে না, আরো তো অনেক কোয়ালিটি আছে।
আরো কিছু দেখাতে হবে আর কি।
হ্যাঁ
তো এখানে অনেক কোয়ালিটি আছে, সব যদি একটা করে দেখায় দুইটা করে দেখায় অনেক সময় চলে যায় আমাদের, এই জন্য আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ জি, এটা দেখায় আমি এটা হ্যাঁ শুধু ধারণা দিচ্ছি।
ওয়াও, এই দেখেন একটা কালেকশন নতুন ডিজাইনের মধ্যে আসছে, এক ফুলের।
এই যে
কত দিচ্ছেন এগুলো?
জি, এটাও দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, প্যানেল হোম টেক্সের কাপড় এগুলো, প্যানেল হোম টেক্সের যেটা আছে ওইটা।
আপনি যে যেটা নিয়েছে প্যানেলের হোম টেক্সের। তারপরে বেড হোমে,
তারপরে দেখাবো বেড হোম, মানে এটাও হোম টেক্সের, এটা হোম টেক্সের অন্য একটা কোয়ালিটি।
বেড হোমের, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হলো বেড হোম।
হোম টেক্সের পাচ্ছেন আর কি।
সবগুলোর সাথে দুইটা করে পিলো কভার পাবেন। এটা দেখায় আসলে সময় নষ্ট না করি।
তারপরে হ্যাঁ, এটা আর কি সবাই জানে, তাই তো ভাই?
হ্যাঁ জি, হ্যাঁ সবাই জানে।
এই দেখেন, এটা কি কি কোম্পানির ভাই?
এই যে এটা হলো হোম টেক্সের বেড হোম। ডিজাইনটা দেখেন জাস্ট অস্থির।
হোম টেক্স। ওয়াও, অস্থির ডিজাইনের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
আমরা যেহেতু কালার গ্যারান্টি দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন। কারণ বিজনেস করতে হলে কাস্টমারের সুযোগ সুবিধা দিতে হবে।
সুযোগ সুবিধাটা দিতে হবে বেশি,
এখন আমি শুধু মুখে বললাম যে কালার গ্যারান্টি, কিন্তু অরিজিনালি হইলো না, তাইলে তো আর আপনি আমার কাছ থেকে নিবেন না।
আসবেন না
আমি যখন আমার প্রোডাক্ট একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, আপনিও যখন এটা কাস্টমারের এই গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, তখন আপনি আমার থেকে এমনি নিবেন।
অবশ্যই। যখন রিভিউটা ভালোভাবে তখন কিন্তু অবশ্যই চলে আসবে আবার।
এটা জি জি, এটা বলার অপেক্ষা রাখে না। এটা আরেকটা দেখাই, মানে এটা হলো ভাইরাল ডিজাইন।
এই দেখেন
এটা দেখানোর উদ্দেশ্য হলো অনেকেই গেছে সপ্তাহে এটা অর্ডার করার জন্য আমাদেরকে ফোন দিয়েছিল, আবার স্টক হয়েছে।
আগ্রহ হয়েছে, তাই তো?
আপনার ভিডিও, হ্যাঁ ভিডিওর মাধ্যমে যারা দেখতেছে আবার অর্ডার করতে পারবে।
একদম ভাইরাল, তাই তো ভাই? ওয়াও, একদম ভাইরাল কালেকশন দেখেন।
হুম
আর নতুন কালেকশন এগুলো কিন্তু আবারও কিন্তু স্টক ইন হয়েছে, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবে।
জি,
এগুলো কত করে ভাই?
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বেড হোমের দেখাইলাম।
ছয়শো পঞ্চাশ টাকা
এখন দেখাবো বেড হোম four piece.
Four পিসের।
হ্যাঁ, ফোর পিসের। এটা হলো বেড হোম কোলবালিশ সহ যেটা আছে ওইটা।
এই দেখেন কোল বালিশ সহ বেডরুমে।
হুম
তাই এটা আর কি থ্রি পিস, এটা ফোর পিস, তাই তো?
জি, হ্যাঁ হ্যাঁ, এতটুকু ডিফারেন্স।
এতটুকু ডিফারেন্স আর কি। আপনার চাইলে এগুলোর মধ্যে কি থ্রি পিস ফোর পিস দেখে নিতে পারবে, তাই তো?
জি, এই যে এটাও বেড হোমের কোলবালিশ সহটা।
এই দেখেন এটা কিসের ভাই? কোল বালিশ সহ পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, এখন আবার অনেকে সাদা নিতে চায়, এজন্য সাদার মধ্যে এটা একটা দেখাইলাম।
দেখেন জি জি, দেখেন যারা হোয়াইট কালারটা পছন্দ তাদের জন্য দেখেন,
হ্যাঁ, যারা হোয়াইট লাভার আছেন আপনাদের জন্য পারফেক্ট। এই যে কোলবালিশটা, হ্যাঁ একদমই স্ট্যান্ডার্ড সাইজ, আমাদের সাইজ হবে সব স্ট্যান্ডার্ড সাইজ।
এই দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে বালিশের কভার পাবেন দুইটা। হ্যাঁ জি, প্রত্যেকটার সাথে।
দুইটা করে, তাই তো? এ ফোর পিস কত পেয়েছেন?
এটার ফোর পিসটা প্রাইস পড়তেছে সাতশো টাকা অনলি।
সাতশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, একশো টাকা, একশো টাকা ডিফারেন্স থাকবে।
তারপর পঞ্চাশ টাকার ডিফারেন্স থাকবে আর কি থ্রি পিস এবং ফোর পিসের মধ্যে আর কি। এই দেখেন এখানে এখানে অনেক কালেকশনের রয়েছে আর কি,
জি, তারপরে এই যে আরেকটা রেড কালারের মধ্যে দেখাই, সব কোলবালিশ সহ।
রেড কালারের মধ্যে আর কি দেখেন
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মো নাম্বার সব সময় খোলা আছে, আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে আপনারা নিবেন।
নিবেন। এই দেখেন ওয়াও, কত সুন্দর কালেকশন পাচ্ছেন, ফোর পিসের কোল বালিশ সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা এগুলোর মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন ফোর পিসের মধ্যে, হ্যাঁ কোলবালিশ সহ পেয়ে যাবেন, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। সাতশো টাকা, তাই তো ভাই?
জি, আপনারা বাবুর হাট থেকে যখন বেডশীট নেবেন, আশা করি আমার এখান থেকে না নেন, প্রয়োজনে আমার এখান থেকে একবার আপনারা ঘুরে যান, হ্যাঁ দেখে যান, দেখে যাই আপনার বাজারের সাথে কম্পেয়ার করেন।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ঘুরে যান, দেখে যান, আর দেখে আর কি কম্পেয়ার করতে পারবেন।
তখন আপনার যদি মনে হয় যে অন্য জায়গায় কম আছে বা ভালো আছে, তখন নিয়েন, আমার কোনো আপত্তি নেই, আপনারা আসবেন, আপনার দাওয়াত রইল, আমাদের দোকানে আসবেন, সবাই আইসা চা খাবেন ইনশাল্লাহ।
তারপর বা আসার জন্য আর কি।
দেখ
এছাড়া কেউ যদি চান আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, বাইরে কিন্তু ফেসবুক পেজ আছে, চাইলে ফেসবুক পেজে গিয়ে কিন্তু ঘুরে আসতে পারেন। সব ধরনের কালেকশন, নিত্য নতুন কালেকশনগুলো পেজে কিন্তু আপলোড করা হয়, তাই তো ভাই?
জি জি।
তারপর কি আছে ভাই?
তারপরে দেখাই হলো টুইল কটন, মানে এটা হলো আমাদের এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যারা নেয় ওদের লাভও হয় বেশি, আর হ্যাঁ সেলও হয় বেশি, মানে রিজনেবল প্রাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, তো এই প্রাইসটা, এই প্রাইসটার মধ্যে এই চাদরগুলো চলে ভালো, হুম মানে ভালো।
সেল হয় বেশি, চলে বেশি আর কি। তবে দামে কম মানে ভালো, তাই তো ভাই?
জি, এটার প্রাইসটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, আর তিনশো পঞ্চাশ টাকা অনুযায়ী এটার কাপড় অনেক ভালো।
কি বলেন ভাই? ও মাই গড, এটা কিসের ভাই?
হ্যাঁ, এটা হলো টুইল কটন, হ্যাঁ
টুইল কটনের মধ্যে দেখেন সবচাইতে জনপ্রিয়, সবচাইতে যেটা সেলিং বেশি, তাই তো ভাই?
সেলিং বেশি। জি, সব প্রোডাক্টে তো আর লাভ হয় না, কিছু কিছু প্রোডাক্ট থাকে, হ্যাঁ এটা এটা লাভও মানে একটা প্রোডাক্ট।
এই দেখেন, এটা কিন্তু লাভও বেশি সেলও বেশি,
এই যে আমি এটা ডিজাইনগুলো একটু দেখাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট।
বিভিন্ন ডিজাইন থাকবে। আপনার কিন্তু প্রত্যেকটা সাথে কিন্তু একটা করে ক্যাটালগ পাবেন, মিনি ক্যাটালগ।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ পাবেন অবশ্যই, এবং ডিজাইন পাবেন আমার এখানে নিত্য নতুন, প্রত্যেক সপ্তাহ নতুন পাবেন, ঠিক আছে?
এই দেখেন নিত্য নতুন, এই দেখেন ওয়াও,
যারা অনলাইনে পেজে বিজনেস করতে চাচ্ছেন আগ্রহী, তারা আমাদের থেকে মানে ভাইরাল ডিজাইনগুলো নিতে পারবেন।
নিতে নিয়ে ব্যবসা করতে পারবেন আর
হ্যাঁ, যারা হিউজ লাগে তারা আমাদের থেকে অর্ডার করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু আমরা নিজস্ব কারখানা থেকে আমরা নিজেরা তৈরি করি।
কাস্টমাইজ করে নিতে পারবেন, তৈরি করে থাকেন। কত করে এগুলো?
জি, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা অনলি, তাই তো?
জি, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এখানে অনেক কালেকশনের রয়েছে আর কি।
হ্যাঁ, অনেক কালেকশন রয়েছে। তারপরে আরেকটা দেখাবো টুইল হোমের।
টুইল হোম,
হ্যাঁ, এটাও দেখাইছি টুইল, এটা হলো টুইল হোম।
এই দেখেন এখানে দেখেন কত কালেকশন পেয়ে যাচ্ছেন টুইল হোমের কালেকশন।
হ্যাঁ জি, হ্যাঁ, টুইল হোমের কালেকশনটা আমি একটা দুইটা দেখাই, বেশি দেখাবো না।
আমরা শুধুমাত্র ধারণা দিব, তাই তো ভাই?
হুম, ধারণা দিব ইনশাল্লাহ।
আপনারা মায়ের দোয়া বেড হাউসে কিন্তু নিত্য নতুন কালেকশন পেতে চলে আসবেন। এই দেখেন এটা কিসের ভাই?
জি, এই যে একটা কালেকশন টুইল হোমের, একদম কিং সাইজ।
ও মাই গড, দেখেন কিং সাইজের মধ্যে ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ জি, চারশো, মানে এটা আগে আপনার আমরা বিক্রি করতাম হলো পাঁচশো বিশ টাকা, হ্যাঁ এখন প্রাইস রাখতেছি পাঁচশো টাকা বরাবর, পাঁচশো টাকা।
এগুলো কত পাচ্ছেন? জি জি, পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন
জি, পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটার বেশি দেখাবো না। এটার আরেকটা হলো ফোর পিসটা দেখাই।
ফোর পিস।
হুম, হ্যাঁ, ফোর পিস, ফোর পিস পাবেন ইনশাল্লাহ।
তাহলে যে কোনো চাদরে কিন্তু থ্রি পিস এবং ফোর পিস পাবে আর কি। জি জি, এই দেখেন,
এই যে ফোর পিসটা দেখাই, এটা হলো ছয়শো টাকার ফোর পিস, যারা একটু কম প্রাইজের মধ্যে নিতে চান। এই কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট।
এই দেখেন যারা, ও মাই গড, দেখেন এগুলো সুতি হবে না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি পারবেন, কোল বালিশের কাভার সহ পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ জি, ছয়শো টাকা। এই যে আপনার দুইটা পিলু কাভার, একটা কোলবালিশের কাভার স্ট্যান্ডার্ড সাইজ, এই যে ফিতাটা সহ থাকবে।
এই দেখেন কোল বালিশের কাভার এবং ফিতাটা সহ থাকবে আর কি, সহ পাচ্ছেন আপনারা আর কি,
হ্যাঁ হ্যাঁ পাচ্ছেন, যেহেতু আমাদের সবকিছু সেলাইও আমাদের নিজস্ব, এজন্য ফিতা আমরা নিজেরা দিয়ে দিই ইনশাল্লাহ।
দিয়ে দেন আর কি।
এটার জন্য আবার আপনি কোথায় বিশ্রাইবেন, পরে সুতা লাগাইতে হবে এজন্য।
তারপরে
তারপরে দেখাই পাকিজা, অরিজিনাল পাকিজা যেটা, হ্যাঁ অরিজিনালটা।
পাকিজা, কি বলেন অরিজিনালটা একদম,
অরিজিনালটা আপনারা কিভাবে বুঝবেন, যেটা আমাদের পাকিজা হোম কালেকশন luxury panel Momtex লেখা থাকবে, ওইটাই অরিজিনাল। আর পাকিজা এমন, জি আমি সিলটাও দেখাই দিব, এটা এই সপ্তাহ নতুন ডিজাইন, Pakiza luxury panel.
প্রত্যেকটা সিল করা থাকবে, তাই তো ভাই? এই দেখেন, তো এটা কি Pakiza luxury, তাই তো ভাই?
হুম ডিজাইনটা দেখেন, এই সপ্তাহ নতুন ডিজাইন,
ও মাই গড, দেখেন ডিজাইনটা দেখেন পাকিজার এক ফুলের, কত সুন্দর কালেকশন পাচ্ছেন।
একবারে নিউ ডিজাইন। এই যে আপনারা একটু সিলটা দেখে নেবেন,
সিলটা দেখেন, প্রত্যেকটা কিন্তু পাকিজার সিল করা থাকবে, তাই তো ভাই?
জি এরকম সিল দেখে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না।
মমটেক্সের প্রতারিত হবেন না, তাই তো?
জি এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি আটশো বিশ টাকা। অন্য সব জায়গায় এটার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ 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 তিরিশ টাকা কমে পাবেন।
আর আপনাদের তিরিশ টাকা কমে পাবে, তাই তো? মানও পাবে ভালো আর কি।
হুম
এই দেখেন আর একটা কালারের মধ্যে দেখাই
অনেক কালার ডিজাইন পাকিজারও।
আপনারা দেখেন, এখানে কিন্তু কালেকশনে কিন্তু শেষ নেই ভাইদের, এখানে শত শত কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে।
জি ভাই এটা দেখে আশা করি যারা ভিউয়ার্স আছে ওরা বুঝবে কোনটা পাইকারি দোকান কোনটা খুচরা দোকান, এটা বলা লাগবে না ইনশাল্লাহ।
ও মাই, তাই নাকি ভাই? দোকান দেখে বুঝে যাবে।
হ্যাঁ অবশ্যই, এটাও পাকিজা লাক্সারি প্যানেলের,
এটা কি, এটা কিসের ভাই? পাকিজা লাক্সারি এক ফুলের চাদর, তাই তো ভাই?
জি এক ফুলের চাদর, আটশো বিশ টাকা।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন পাকিজা? আটশো বিশ টাকায় পাচ্ছেন, তাই তো?
জি তারপরে আমাদের এখানে পেয়ে যাবেন আপনার বাটিকের, হ্যাঁ অনেক ধরনের কোয়ালিটি আছে। বাটিকটা না দেখাই আসলে সময়ের স্বল্পতা, আমি প্রাইসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আর বাটিক নিতে চাইলে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ বাটিকের প্রাইস আছে আমাদের তিনশো তিরিশ টাকা, তিনশো আশি টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই তিনটা প্রাইজের সবসময় আমাদের এখানে বাটিক এভেলেবেল থাকে।
তিনটা কোয়ালিটি হবে,
এই বাটিক দেখাই আসলে সময়টা নষ্ট করতে যাচ্ছি না।
সবসময় অ্যাভেলেবেল এগুলো থাকবে আর কি।
হ্যাঁ তারপরে আছে আমাদের এইচডি প্যানেল। আসলে এইচডি প্যানেল অনেক আছে এখানে, গুছানো নাই দোকানটা আমাদের যে
এই দেখেন স্টক দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু স্টক দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো সব পাকিজা এইচডি প্যানেলের। হ্যাঁ হুম এইচডি প্যানেলের আমি দু একটা ডিজাইন একটু দেখাই, এগুলো দেখাইলে একদম অস্থির ডিজাইন।
এইচডি প্যানেল আর কি, আপডেট ডিজাইন, তাই তো ভাই?
হুম আমার এখানে ভাইজান আপডেট পাবেই, যে কোনো কোয়ালিটি নতুন থাকবেই।
তাই নাকি ভাই? এটা কিসের ভাই?
এই যে দেখেন এইচডি প্যানেল ডিজিটাল,
কিসের এটা? ওয়াও, দেখেন পুরা তাজা, তাই তো ভাই? জীবন্ত ফুল,
হ্যাঁ একদম আপনার সকাল
জীবন্ত ফুল, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
প্রাকৃতিক দৃশ্যের মধ্যে একদম ন্যাচারাল, মানে এটা একদম ন্যাচারাল ভাবতে পারেন।
কত এগুলো ভাই?
এটার প্রাইসটা রাখতেছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অবশ্যই কাপড়ের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন সেম বালিশের কাভার পাচ্ছেন, সেম, তাই তো ভাই?
হ্যাঁ জি সেম অনেকগুলো ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা দেখাবো।
সেম
এটা হলো
যে কোনো ডিজাইন চান আপনারা কিন্তু নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করে।
হুম
তো এগুলো ভাই খুচরা কত সেল করতে পারে?
খুচরা পনেরোশো, ষোলোশো, আঠারোশো। তবে মার্কেটে তো অনেক কম প্রাইজেরও আছে, আমার একটা কম প্রাইজের স্যাম্পল আছে, আমি দেখাই দিব ইনশাল্লাহ।
দুই হাজার টাকাও সেল করে, তাই তো ভাই? জি জি,
অনেকে কমে চায়।
কমে চায়।
হ্যাঁ
এই দেখেন, ওয়াও, এটা কিসের ভাই বলেন?
এটা হলো আপনার ডিজিটালের এইচডি প্যানেল যেটা, ওইটা হুম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এইচডি প্যানেল এক ফুলের, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন
একটা কম প্রাইজের একটু দেখাই দিই, আমার এখানে একটা আছে।
কমের মধ্যে।
হ্যাঁ, এইচডির মধ্যে যারা কমেন্টটা নিতে চান, হ্যাঁ আমি কমেন্ট টানি না, কিন্তু অনেকে রিকোয়েস্ট করেন, হ্যাঁ অনেকে চায়, এজন্য এটা একটা রাখছি।
অনেকে চায় আর কি, রাখতে হয়। এই দেখেন ওইটা একটা, তাই তো? এই দেখেন এটা কিসের? এটা
এটাও এইচডি প্যানেলের, মানে একটু কম প্রাইজেরটা, এটা হলো এক হাজার বিশ টাকা অনলি।
এক হাজার বিশ টাকা অনলি।
জি, বারোশো পঞ্চাশ টাকার পর সেম।
দেখেন দেখতে কিন্তু দেখেন সেম, কিন্তু কাপড়ের মধ্যে ডিফারেন্স থাকবে,
হ্যাঁ, এইটা দেখানোর উদ্দেশ্য হলো আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে অন্যান্য জায়গায় তো আমি কমে পাই, কমে কি কারণে পান এটা হাতে ধরলে বুঝবেন।
কমে
যেমন আমি দুইটা দেখা প্রাইজও বলে দিলাম, দুইটা দুই রকম প্রাইস।
বুঝতে পারবেন। একটা বারোশো টাকা আর একটা
হ্যাঁ, একটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার বিশ টাকা।
এক হাজার পঞ্চাশ, দেড়শো টাকার ডিফারেন্স থাকবে।
হ্যাঁ জি, তারপরে আরেকটা কোয়ালিটি দেখাই, এই যে এইটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট, মানে কম প্রাইজেরটা, দুইশো আশি টাকার যেটা নিতে চান।
এক হাজার বিশ টাকা দেখেন এগুলো কিসের? দুশো আশি টাকা,
দুইশো আশি টাকার মধ্যে আমরা এমন কিছু ডিজাইন রাখি যেগুলো দেখে মাথা নষ্ট কালেকশন।
তাই নাকি ভাই?
জি
তা দুইশো আশি টাকার মধ্যে কিন্তু অনেক দামি দামি ডিজাইনও থাকবে, তাই তো?
হ্যাঁ, অনেক দামি দামি ডিজাইন, এই যে এগুলো কি দেখে চিন্তা করা যায় যে এইসব কম প্রাইজের?
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন কিন্তু প্রত্যেকটাতে কিন্তু আপনাদের লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, একটা ডিজাইন দেখে।
মায়ের দোয়া বেড হাউসের।
জি জি, মায়ের এটা।
এই দেখেন এটা হচ্ছে যে কাঙ্ক্ষিত দুইশো আশি টাকার বেডশীট, তাই তো ভাই?
জি জি, এই যে দুইশো আশি টাকা, দুইটা পিলো কভার সহ এবং রংকস গ্যারান্টি।
ওয়াও, এগুলো কত করে ভাই? মাশাআল্লাহ দুইশো আশি টাকা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট
জি, না বিক্রি করতে পারলে রিটার্ন, চেঞ্জ, হ্যাঁ এক্সচেঞ্জ।
রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন আর কি। মাশাআল্লাহ দেখেন, তার মানে যারা বেডশিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন মায়ের দোয়া বেড হাউসে।
এই যে আরো একটা
এখানে আসলে কম দামে ভালো মানের প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে কত করে এগুলো?
প্রাইস অনলি দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা, একদম কিং সাইজ, তাই তো ভাই?
জি জি, একদম কিং সাইজ।
একদম কিং সাইজের মধ্যে হবে,
জি, তাছাড়াও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, সিঙ্গেল চাদর। হ্যাঁ, তো আমাদের যে ভিডিওটা যারা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনারা যারা আসতে চান তারা সরাসরি আইসা নেবেন, আর যারা না আসতে পারেন অনলাইনে অর্ডার করবেন।
আসে নেবেন, দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি,
তো আপনাদের ই কত করে ভাই?
আমাদের কমফোর্টের মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা হ্যাঁ একটা হলো আঠারোশো টাকা আর একটা দুই হাজার টাকা।
দুইটা কোয়ালিটি হয়, তাই তো? দুই হাজার টাকা
আমি একটা ভিডিওতে আপনাদেরকে এটার আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি সবাই হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
তার মানে যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
আমাদের দোকান সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত প্রত্যেক দিন খোলা আছে।